বাবা, আমি স্কুলে গেলাম।
না, স্কুলে যাওয়ান লাগবো না, তোমার বিয়া ঠিক হয়েছে।
কেন বাবা? বাবা কি কও, সামনে আমার ফাইনাল পরীক্ষা।
তুমি বেশি বুঝছো না, গরিবের পোলাপান বেশি পড়ে না। যাও ঘরে যাও।
বাবা কিন্তু আমার সামনে তো ফাইনাল পরীক্ষা, আমি পড়াশোনা করতে চাই।
না করছি, তুমি বেশি কথা কইও না, যাও ঘরে যাও।
বাবা আমার পরীক্ষার কি হবে, আমি তো পড়াশোনা করতে চাই আরো।
তুমি তুমি এত বেশি বুঝছো না, ঘরে যাও, তোমার বিয়া ঠিক হয়েছে, আজকে চাইতে হইব, যাও গিয়াও করে খেয়াল দাও, যাও।
কি কও বাবা, আমার তো এখনো বিয়ের বয়স হয়ই নাই।
তোমারে কইছি যা কইছি তা শোনো, যাও।
বাড়িতে আছেন গফুর চাচা?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি এখানে?
হ্যাঁ, তোমার বাবা কোথায়?
স্যার বাবা তো মাঠে কাজ করতে গেছে।
ও না, বসবো না।
স্যার আসেন, ভিতরে আসেন।
আমি আসছিলাম আসলে তোমার সাথে কথা বলতে। আমি কয়েকদিন যাবৎ খেয়াল করছি তুমি স্কুলে যাচ্ছ না, ব্যাপার কি?
স্যার আমার মনে হয় আর পড়াশোনা করা হবে না।
কেন?
স্যার বাবা আমার বিয়ে ঠিক করেছে।
আঠারো বছরের নিচে তো বিয়ে দেওয়া অন্যায়, এটা বাল্য বিবাহ। তোমার বাবাকে তুমি বুঝাওনি?
জি স্যার, বাবাকে অনেক বুঝিয়েছি, বাট বাবা তো বুঝতেই চেষ্টা করছে না।
আমাকে তো স্কুল কমিটি থেকে পাঠানো হয়েছে।
স্যার আপনি তাহলে বাবাকে একটু বুঝিয়ে বলেন। স্যার আমি পড়াশোনা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝিয়ে বলবো। স্কুল কমিটি তো আমাদের নিয়ম করে দিছে যে বাল্যবিবাহ হবে না, বাল্যবিবাহ রোধ করতে হবে।
স্যার তাহলে আপনি বাবার সাথে একটু কথা বলেন, বাবাকে বুঝিয়ে বলেন।
হ্যাঁ, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো।
সত্যি স্যার?
হ্যাঁ সত্যি।
স্যার তাহলে খুব ভালো হয়, আমি পড়াশোনা করতে চাই।
হ্যাঁ, তুমি আগের মতোই পড়াশোনা শুরু করো।
জি স্যার।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আরে হেডমাস্টার সাহেব, কি খবর টবর?
জি এই তো ভালো আছেন স্যার।
বসেন বসেন।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার কাছে আসছিলাম একটা বিষয়ে কথা বলার জন্য। এটা হচ্ছে বাল্য বিবাহ নিয়ে একটা কথা বলবো। আপনি জানেন আপনার ইউনিয়নের বালুচর গ্রামে অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়ে দেয়। আপনি তো জানেন যে আসলে বাল্য বিবাহ একটা মারাত্মক অপরাধ।
হ্যাঁ,
তো বালুচর গ্রামে যাদের বিয়ে হয় তাদের বয়স এগারো থেকে বারো অথবা তেরো। তো এরকম একটা ঘটনা আমার স্কুলে ঘটেছে। বালুচরের গফুর মিয়ার মেয়ে আমার স্কুলে পড়ে,
আচ্ছা আচ্ছা, তুমি যেটা বলছো সেটা?
জি।
আচ্ছা,
কিছুদিন যাবৎ সে স্কুলে আসতেছে না। তা আমি খোঁজ খবর নিলাম, আমার স্কুলের দুজন টিচার ওখানে পাঠালাম। তারা তারা গিয়ে খোঁজ খবর নিয়ে দেখলো যে আসলে তার বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবার তার বিয়ে। তা আমি তাকে বোঝালাম যে আসলে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া ঠিক না। এটার কুফল সম্পর্কে আমি তাকে অনেক কিছু বুঝিয়েছি, কিন্তু সে বুঝতে চায় না।
আসসালাম চেয়ারম্যান সাহেব।
আরে কি খবর গফুর মিয়া?
আমি
এই এই একটা চেয়ার দে তো।
চেয়ারম্যান সাহেব আমি আইছি আপনারা না আমার ওই মাইয়ার শুক্রবারে বিয়া, একটা জন্ম নিমন্ত্রণের কাগজের লেগে।
তো শুক্রবারে বিয়ার জন্ম নিবন্ধন নিতে আইছো, তোমার মেয়ের কি আঠারো বছর হইছে?
আচ্ছা, আমার মেয়ে বড় হয়েছে গা, বড় এলাকা পরে বিয়া যদি না দিতারি।
তোমার মেয়ের বয়স কত?
মেয়ের বয়স ও মাস্টার সাহেব ওই স্কুলে পড়ে আট ক্লাসে।
মানে অষ্টম শ্রেণীতে পড়ে।
হ্যাঁ,
তো অষ্টম শ্রেণীতে পড়লে কি মেয়ের আঠারো বছর হইছে?
এটার লেগে তো আমি জন্ম নিমন্ত্রণের কাগজের লেগে আইসি, বাড়াইতাম বললাম না।
যদি দেখে সরকার যে মেয়েটা প্রাপ্তবয়স্ক হয় নাই, আমি জন্ম নিবন্ধন দিয়ে দিছি, তখন তো আমি ফাইসে যাবো। আচ্ছা মাস্টার সাহেব, আপনি বুঝান তো যে এই বাল্য বিবাহের যে কুফল গুলা, এরা একটু বুঝায় বলেন।
কই জানি
চেয়ারম্যান সাহেব, আমি আসলে ওই দিনও ওনাকে বুঝিয়েছি, কিন্তু উনি বুঝে নাই। আসলে ব্যাপারটা হচ্ছে, গফুর মিয়া, তোমার জীবন তো ধ্বংস করছোই, লেখাপড়া করো নাই, হ্যাঁ যাই হোক তোমার জীবন শেষ, এখন তোমার মেয়ের জীবন। মেয়েটা আমার স্কুলে পড়ে, তার রুল নাম্বার এক, তোমাদের গ্রামের একটা উজ্জ্বল নক্ষত্র। তুমি তাকে এখন বিয়ে দেওয়ার অর্থ হয়েছে তার জীবনটাকে ধ্বংস করে দেওয়া। তুমি কি জানো সে বড় হইলে কি হতে পারবে? সে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার অথবা পাইলট সে হইতে পারে। বিমান চালানো, যে বিমান চালায় তাকে বলে পাইলট। আর তোমার মেয়ের মতো মেধাবী ছাত্রীরা উড়োজাহাজ, হ্যাঁ উড়োজাহাজ চালাইবো।
উড়োজাহাজ উড়োজাহাজ।
এখন বিয়ে দিলে তার যে স্বপ্ন আছে স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে স্বপ্ন। আর বাল্যবিবাহ সম্পর্কে আমি একটু কথা বলি তোমাকে। একটা মেয়ে আসলে শারীরিকভাবেই বড় হইলেই তাকে বিয়ে দেওয়া যায় না, তার শারীরিকভাবে বড় হইতে হয়, তার মানসিকভাবে সে বড় হইতে হয়। সে একটা, হ্যাঁ বলো।
চেয়ারম্যান সাহেব, আমিও ওনারে বুঝাইছি যে মেয়েটার মাথার ব্রেন ভালো, তুমি মেয়েটার এখন বিয়া দিও না, আর সরকার দেখেন ফ্রি করে দিছে মেয়ে গো, তো উনি বুঝে না, আইয়া পড়ছে আপনার না জন্ম নিবন্ধন নিতে।
আচ্ছা আচ্ছা, তোমার একটা কথা বলি, তোমার যে লোকগুলোর দাওয়াত দিছো তাদেরকে তুমি না করে দাও, আর প্রয়োজনে যা খরচাপাতি করছো সেটা আমি তোমার দিয়ে দেবো, কিন্তু তারপর তোমার মেয়েটার বিয়ে দেবো না। মাস্টার সাহেব যে কথাগুলো বলছে তাতে তো বোঝা যায় তোমার মেয়ে অনেক মানে মেধাবী।
আমি আরেকটা কথা বলি, তোমার যদি কোনো টাকা পয়সার সমস্যা হয় তুমি আমাদেরকে বলো। তোমার মেয়ে তো ফ্রি পড়ে, প্রয়োজনে আমরা টাকা দিয়ে তাকে লেখাপড়া করাবো। পরের যে লেখাপড়াগুলি আছে, আর দুই বছর পরে সে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে, তারপর ইন্টার পরীক্ষা, তারপরে সে তার নিজের বসে নিজেই বুঝবে। টাকা পয়সা লাগলে আমাদের স্কুল থেকে, স্কুলের ফান্ড থেকে আমরা টাকা দেবো। আমি ব্যক্তিগতভাবেও তোমার মেয়েকে আমি টাকা পয়সা দিয়ে আমি চালাবো, কোনো সমস্যা নাই।
এখন কি আমি বাড়ি বাড়ি গিয়া না করে দিয়ে মু দাওয়াত?
হ্যাঁ সেটাই করো।
শুক্রবার তো ডেট ছিল।
এখন তো মোবাইলের যুগ, তুমি মোবাইলে
তোমার মেয়ে তো বিয়ে দিতে পারবে না, কিভাবে তুমি ইয়ে করবা?
এটা হবে না তো, তোমার মেয়ের বিয়ে হবে না তো। অলরেডি এটা থানায় জানে, আর থানা থেকে তারা কিন্তু বাল্য বিবাহের কারণে তোমাকে অ্যারেস্ট করার জন্য আসতে পারে।